হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে mushroom coffee. যারা খুব তাড়াতাড়ি তারা ওয়েট কমাতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো প্রোডাক্ট হবে mushroom coffee. এটি 10 কেজি ওয়েট কমাতে পারবেন খুবই অল্প সময়ে। এই কফিটি মাশরুম দিয়ে তৈরি এবং এটি কোনো ধরনের ক্ষতি বা কোনো সাইড এফেক্ট এটি থেকে হবে না। এটি খুবই ভালো, ওয়েট লস করার জন্য এটি খুবই ভালো কাজ করবে। এটি কোরিয়ান একটি প্রোডাক্ট। যারা কফি খেতে ভালোবাসেন এবং এর সাথে ওয়েট লস করতে চাচ্ছেন তাদের জন্য একটি বেস্ট প্রোডাক্ট mushroom coffee. এটিতে কোনো সুগার নেই, এটি সম্পূর্ণ সুগার ফ্রি ফর্মুলা। তাই যারা ক্যালোরি কন্ট্রোল করবেন তাদের জন্য এটি বেস্ট প্রোডাক্ট হবে। কফির এনার্জি বুস্ট আপনার শরীরকে রাখবে ফ্রেশ ও অ্যাক্টিভ। এটির একটি বক্সে 20টি কফি মিক্স থাকবে। এটি প্রতিদিন 2টি করে খেতে হবে, সকালে এবং রাতে। এক কাপ কফির সাথে একটি কফি মিক্স পুরোটা মিক্স করে এটা খেয়ে ফেলতে হবে। এটি নিয়মিত খেলে এক মাসে মিনিমাম 10 কেজি ওজন কমাতে পারবেন। কোনো ধরনের ক্ষতি বা কোনো সাইড এফেক্ট এটি হবে না। mushroom coffee একটি ইনস্ট্যান্ট কফি মিক্স, যেখানে কফির স্বাদে থাকবে মাশরুম এবং অন্যান্য পুষ্টি উপাদান মেশানো থাকে, যাতে শুধু কফির স্বাদ নয়, কিছু শারীরিক ও সৌন্দর্য সম্পর্কিত সুবিধাও থাকে। এর মধ্যে থাকে ইনস্ট্যান্ট কফি পাউডার, মাশরুম দেওয়া থাকবে, হাইড্রোলাইজ ফিশ কোলাজেন, যেটি সমুদ্রের মাছ থেকে নেওয়া হয়, এই কোলাজেনটা থাকে। এর মধ্যে আরও আছে L carnitine, L glutamine, L arginine and glycine. শরীরের টোন ও পেশি সাপোর্ট করতে এটি খুবই ভালো কাজ করে। সুক্রালোজ দেওয়া থাকে, যেটি সুগারের পরিবর্তে মিষ্টি উপাদান দেয়া থাকে এবং এটি low fat, no sugar, no cholesterol এবং স্বাস্থ্যসম্মত কফি বিকল্প। তো এটি উপকারিতাও অনেক এবং এটি খেতেও অনেক সুস্বাদু। তাই যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে সরাসরি এখানে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন।